এবার ইউরোপের দেশ পোল্যান্ড ভিসা ইস্যু করার ক্ষেত্রে কঠোর বিধিবিধান যুক্ত করতে যাচ্ছে। ভিসা ইস্যু করার ক্ষেত্রে কোনো কর্মকর্তা যেন কোনো ধরনের অনিয়ম বা অর্থের লেনদেন না করতে পারে, সেজন্য এমন কঠোর অবস্থান নিতে যাচ্ছে দেশটি। দেশটির পররাষ্ট্রমন্ত্রী রাডোস্লাভ সিকোরস্কি দশ অক্টোবর এ সিদ্ধান্তের কথা জানিয়েছেন। গত বছর এক তদন্তে দেখা গেছে, দেশটির সাবেক রক্ষণশীল সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা অর্থের বিনিময়ে রাশিয়া, এশিয়া এবং আফ্রিকার বিভিন্ন দেশের নাগরিকদের পলিশ ভিসা দিতে কনস্যুলেটগুলোর ওপর চাপ সৃষ্টি করে। ধারণা করা হচ্ছে, সে ঘটনার পরিপ্রেক্ষিতে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পোল্যান্ড বিজনেস হারবার প্রোগ্রাম নামের একটি কর্মসূচির মাধ্যমে প্রতিবেশী দেশ বেলারুশ থেকে তথ্যপ্রযুক্তি খাতে দক্ষ জনবল নিয়োগ দিত পোল্যান্ড। জানা গেছে, সেই কর্মসূচিটিও স্থগিত করেছে সরকার। এমনকি মানবিক কারণে ভিসা দেওয়ার নিয়মকানুনও সংশোধন করা হচ্ছে। দু হাজার পনেরো থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত ইউরোপীয় ইউনিয়ন এবং ন্যাটো সদস্য দেশটির ক্ষমতায় ছিল রক্ষণশীল ও জাতীয়তাবাদী রাজনৈতিক দল আইন ও বিচার পার্টি পিআইএস। সে সরকারের আমলে ভিসা ইস্যুতে ব্যাপক দুর্নীতির প্রমাণ মিলেছে। বৃহস্পতিবার দেশটির সুপ্রিম অডিট অফিসের একটি প্রতিবেদনে বলা হয়েছে, পিআইএস সরকার আমলে এশিয়া ও আফ্রিকায় থাকা পলিশ কনস্যুলেটগুলো বড় অঙ্কের অর্থের বিনিময়ে ভিসা ইস্যু করেছে। এতে আরও বলা হয়েছে, ভিসা আবেদনের প্রক্রিয়াকে গতিশীল করতে কিছু পলিশ কনস্যুলেটকে প্রভাবিত করার কাজে যুক্ত ছিল পররাষ্ট্র মন্ত্রণালয়। দু হাজার বাইশ সালের নভেম্বর থেকে দু হাজার তেইশ সালের মে পর্যন্ত একটি অস্বচ্ছ এবং দুর্নীতিপরায়ণ একটি ব্যবস্থা গড়ে তোলা হয়েছিল শুধু ভিসা ইস্যু করার জন্য। সুপ্রিম অডিট অফিসের প্রতিবেদনে বলা হয়েছে, বেসরকারি কিছু মধ্যস্থতাকারী সংস্থা এই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত ছিল। সংস্থাগুলো অর্থের বিনিময়ে দু হাজার আঠারো সালের জানুয়ারি থেকে এ বছরের মার্চ পর্যন্ত চার হাজার দুইশো পঞ্চাশটি ভিসা ইস্যুর সঙ্গে জড়িত ছিল। প্রতিটি ভিসার জন্য আবেদনকারীর কাছ থেকে সাত হাজার ইউরো করে নেয়ার অভিযোগ ছিল। নাওরিন নাওয়ার, প্রবাস খবর।